আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? হ্যাঁ, এই যে ঝিকিমিকি এলাকা, মিরপুর দশ নম্বর রাব্বানির দশের রাব্বানির হচ্ছে চার নাম্বার আউটলেট এটা। হ্যাঁ, বড়দের বড় আউটলেটের মধ্যে এটা হচ্ছে একটা আউটলেট। এই যে এখানে live section, handi open, open handi সব দেখাচ্ছি আমি। এদিকে হচ্ছে ওনারা কাবাবি করে, তারপরে ওদের ইয়া রাব্বানির চা অনেক ফেমাস। হ্যাঁ, এই যে সেই হচ্ছে রাব্বানির চা, কাবাব, এই সেই মেকিং চলতেছে, মেকিং চলতেছে। হ্যাঁ, এখানে কার্যক্রম চলতেছে। আর এটা কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকে, ঠিক আছে? চব্বিশ ঘন্টা ওপেন, সকাল দুপুর রাত ভোর মধ্যরাত যাই বলেন না কেন, চব্বিশ ঘন্টা ওপেন। এই হচ্ছে তাদের রাব্বানির চার নাম্বার শাখা, ওই যে লেখা আছে চব্বিশ ঘন্টা খোলা থাকবে। খুব রাশ, আমরা যে সময় আসছি মেক করেন সমস্যা নাই। হ্যাঁ, কারিগরদের কারিগরগিরি, এটা ভালো লাগছে। রাব্বানির চা। ভাই চা কত করে সেল করেন? ভাইয়া চা কত করে সেল করেন? ও ভাইয়া চা তিরিশ টাকা। চাটা সেই লাগছে আমার কাছে। দেখেন চিকেন মাসালা, এই যে ভাইয়া কচি ভাইয়া, সুন্দরী ভাইয়া চিকেন মাসালা সে এখানে মেক করতেছে, লোভনীয় সুস্বাদু। এখানে যে হান্ডির set up, full handi set up. Guys, Rabbani হোটেলে বিফ চাপ, ওরা একদম রাস্তার পাশে লাইভ এরকম করে ভাজতেছে, ভাইয়া ভাজতেছে ফুটন্ত গরম তলে রাব্বানী হোটেলে বিফ চাপ, ঠিক আছে? খুবই মানে দেখতে খুবই লোভনীয়, খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে ভাজা শেষ হলে আমি নিজেই খাই ফেলবো। মেরিনেশনের মশলা অ্যান্ড সালাদ, এর সাথে বাইরের সেট আপ। এই যে বিফ হান্ডি, গরম গরম বিফ হান্ডি।
ভাই আমার ভিডিও করেন ভাই।
আপনার ভিডিওতে করলাম, আপনি তো পুরো হিরো, পুরো হিরো।
সব সময়
দুই পিস মাংস আর কি থাকে, এক পিস হাড্ডি, সাথে এক পিস রসুন,
না না, দুই পিস মাংস থাকে, এক পিস হাড্ডি থাকে ভাই,
আর সাথে এক পিস রসুন আর হচ্ছে ঝোল।
আর এক পিস আর একটা পরিমাণ ঝোল, আর দুই পিস হাড্ডি পরে আমরা পাড়ায় মনে হয়।
ভাই কত পদে মশলা ইউজ করা হয়?
এর ভিতরে ভাই চব্বিশ বছর অনেক বছর মনে হচ্ছে, আমি শিওর জানি না ভাই, তো লাগাই তো
না এমনি আমি খেলাম, টেস্ট বেশ ভালো, বেশ ভালো। কালারটা ওইরকম, ওইরকম ফ্লেভার, ওইরকম ভাইব্রেন্ট, এবং মানে মাশাআল্লাহ এক কথায় একশোতে একশো।
ভাই কি টিকটকে যাবেন না ইউটিউবে যাবেন ভাই?
ভাইয়া সার্ভ করতেছে। রাব্বানিতে আসছিলাম, বাট হতাশ হয়ে গেলাম ভাই, যা অর্ডার করি ওইটাই নাই, যেটা অর্ডার করি সেটাই নেই। হ্যাঁ, আসছিলাম দিতে পারলো না, পরে বললাম কালা ভুনা দেন, দিতে পারলো না, বললাম খাসি দেন, দিতে পারলো না। হ্যাঁ, কিছু করার নাই। তারপরে কি করবো, শুধু বিফ হান্ডি নিছি, পোলাও নিছি, এই এক আইটেম দিয়েই ভাই আজকে এক্সপ্লোর করতে হবে বা আপনাদের দেখাইতে হবে। ভিডিওটা এত জমবে না নাকি জানি না, না জমারই কথা, কারণ আইটেম কম। তারপর চেষ্টা করবো আর কি আপনাদের সাথে রিয়েল যে ব্যাপারটা তুলে ধরার। Thank you.
গাইস, যা বললাম আপনাদের, হতাশা একটু আছে, বাট আমার কাছে কেন জানি মনে হইতেছে কোয়ান্টিটি ওয়াইজ বেশ ভালো। তারা আমার বললো যে দুই পিস মাংস দেয়, একটা হাড় দেয়, একটা রসুন দেয়, বাট আমার কাছে দুই পিস বেশি লাগতেছে। এদিকে আসো দেখাও, এই যে দেখেন রসুন এক পিস, দুই পিস, তিন পিস, না বেসিক্যালি তিন পিসই আছে, তিন পিসই আছে, বাট বড় বড় পিস। হ্যাঁ, নর্মালি যে চার পিস পাঁচ পিস দেয়, যা দেয় ওই তিন পিসের মধ্যেই তাই আছে। মানে মনে হচ্ছে যে কম, আসলে কম না। কি হচ্ছে কথা। যাক, আমি একটু নিয়ে নিই, নিলাম। সাইজগুলো কিন্তু বড় বড়, সাইজ কিন্তু ছোট না। ঝোল বিফ হান্ডি নাকি যেহেতু রসুন দেয়, রসুনটা নিতে হবে তো, তাই না? যেহেতু রসুন এখানে আছে, এই রসুন নিলাম। দেখেন কি করতে হবে, এভাবে করে ম্যাশ করতে হবে। ম্যাশ ম্যাশ করার পরে এভাবে তেজপাতাটা সরাই, এভাবে করে ম্যাশ করার পরে এই যে রসুন দিয়ে ম্যাশ করলাম,
কাগজ তো একটা দেখাইছে, এটা অনলাইন তো লাগে অফলাইন।
ঝোল একটু লাগবে, ঝোল নিলাম, এভাবে করে ম্যাশ করলাম। এভাবে ম্যাশ করার পরে এই যে মাংসটা সফট এন্ড রাবারি, হ্যাঁ সফট এন্ড রাবারি। সব পার্টের গরু কিন্তু সব পার্টের মাংস সেম ভাবে সফট হয় না, এটা কিন্তু সফট প্লাস রাবারি। হ্যাঁ, নিলাম, বিসমিল্লাহ। খুব ফ্লেভারফুল। রসুনটা মাখানোর কারণে রসুনের ফ্লেভারটা জাস্ট খুব ভালো মতো জমছে ভাই, খুব জমছে। সাথে মাংস, সাথে ঝোলের যে পোলার কম্বিনেশনটা আসলেই ভালো। যেহেতু ভাই আজকে আইটেম কম, আইটেম অনলি একটা, এই জন্য মনটা আমার আসলেই খারাপ। ভাই বললাম যে আমি খাই, আপনারা দেখেন, দেখার পর আপনাদের লোভ জন্মাবে, খেতে ইচ্ছা করবে, খেতে ইচ্ছা করলে চলে আসবেন, খাবেন, আমার কথা মনে করবেন, ঠিক আছে?
করা যায় বা
এখন আমি খাওয়াটা শেষ করি, শেষ করার পরে আবার আসতেছি।
কিন্তু পজিটিভলি কথা বলছে।
রাব্বানী হোটেলের শাখা নাম্বার চার, আজকে শুক্রবার। আমরা আসছি খুব পিক আওয়ারে, হ্যাঁ, সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে এখানে আসছি। এখন সাতটা বাজে, খাবার শেষ করলাম। পিক আওয়ার, এত পিক, এত রাশ, এত রাশ, এত রাশ, আমি যে আইটেম খুঁজছি একটাও পাই নাই। হ্যাঁ, তারপরে যাই হোক বিফ হান্ডিটা নেওয়ার প্ল্যান ছিল, নিছি, ট্রাই করছি। বিফ হান্ডি মাশাআল্লাহ বেশ ভালো, অন্য সব জায়গা থেকে এখানকার মানে কি বলে মিটের যে কি বলে মানে সাইজ, সাইজ বড়, এবং মানে মনে হচ্ছে যে মানে নর্মাল বাসায় যে সাইজ গুলো খাই না, ঠিক সেম সাইজ গুলো খাইছি, বাট টেস্ট অনেক আপ লেভেল। এবং এটার যে ফ্লেভারটা, বিফ হান্ডির যে ফ্লেভারটা, টেক্সচারটা, এটা খুবই ভাই খুবই হাই লেভেলের, ঠিক আছে? খুব ভালো লাগছে। বিফ হান্ডির আমি দশে সাড়ে নয় দিব, সাড়ে নয় দিব। এটা আসলে যে কটা বিফ হান্ডি খাইছি তার মধ্যে এটা একটা অন্যতম রাব্বানী বিফ হান্ডি। আসলে অবশ্যই ট্রাই করবেন রাব্বানী বিফ হান্ডি। আর আপনাদের জন্য ইচ্ছা ছিল আরো অনেক কিছু এক্সপ্লোর করার, বাট পারি নাই, যেহেতু ওদের কি বলে রাশের কারণ হচ্ছে কি ওদের আইটেম শর্ট, এই জন্য পারি না। তো যাই হোক, আজকে একটাই ট্রাই করা ছিল বা একটাই তো রিজিকে ছিল, এই জন্য ট্রাই করতে পারছি। আপনারা আসবেন এখানে, আসলে যারা বিফ লাভার অবশ্যই বিফ হান্ডি ট্রাই করবেন। ওদের কালা বোনাও আছে, লাল বোনা এগুলোও আছে, বা বিফ হান্ডি অবশ্যই ট্রাই করবেন। হ্যাঁ, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ। চলো।